নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই krishnadoly চ্যানেলে। বন্ধুরা, আমরা প্রায় জীবনে সঠিক পথের সন্ধানে থাকি, বিশেষ করে যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে যাই, একটা নতুন চাকরি, কোনো নতুন ব্যবসা শুরু করা, এমনকি ব্যক্তিগত জীবনে একটা নতুন অধ্যায় শুরু করার আগে আমাদের মনে অনেক সংশয় থাকে। কি করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত সাফল্য পাব, কিভাবে আমাদের দিনটা ভালো যাবে, এই চিন্তাগুলো আমাদের মাথায় ঘুরপাক খায়। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি বিশেষ মন্ত্রের কথা বলবো, যা শুধু একটি মন্ত্র নয়, এটি একটি জীবন দর্শন। এই মন্ত্রটি নিয়মিত পাঠ করলে আপনি আপনার ভিতরে শক্তিকে জাগ্রত করতে পারবেন এবং আপনার কর্মক্ষেত্রে অসাধারণ সফলতা অর্জন করতে পারবেন। এই মন্ত্রটি বিশেষভাবে তাদের জন্য যারা জীবনের দুঃখ কষ্ট ভুলে নতুনভাবে শুরু করতে চান এবং যারা কর্মব্যস্ততার কারণে রোজ নিয়ম করে পুজো করতে পারেন না। এই মন্ত্রটির ক্ষমতা প্রমাণ করার জন্য আমি আপনাদের একটি সত্য ঘটনা শোনাব। আমাদেরই মতো একজন মানুষ, যার নাম অসীম, খুবই দারিদ্র্য কর্মহীনতায় দিন কাটাচ্ছিলেন। তিনি তার ছোট্ট পরিবারের সাথে এক নদীর ধারে কুঁড়ে ঘরে থাকতেন। রোজ কাঠ কেটে তা বাজারে বিক্রি করে যা আয় হতো তা দিয়ে কোনো মতে তাদের সংসার চলত। একদিন অসীমের স্ত্রী খুব হতাশ হয়ে প্রার্থনা করছিলেন, হে প্রভু, আমাদের জীবনে কি একটু স্বাচ্ছন্দ্য আসবে না? আমরা যে সারা জীবন শুধু কষ্টের মধ্যে কাটিয়ে দিলাম। সেই দিন অসীম কাঠ কাটতে যাওয়ার সময় এক গভীর বনের পথে একজন বৃদ্ধ জ্ঞানী লোককে একটি বটগাছের নিচে বসে থাকতে দেখলেন। অসীমের মনে হলো সেই জ্ঞানী ব্যক্তিকে কিছু দান করা উচিত, কিন্তু তার কাছে দই চিড়ে ছাড়া আর কিছুই ছিল না। তিনি সেই দই চিড়েটুকু নিয়ে শ্রদ্ধার সাথে জ্ঞানী ব্যক্তির পায়ের কাছে রাখলেন। জ্ঞানী ব্যক্তি চোখ খুলে অসীমকে দেখে হাসলেন এবং তার দান গ্রহণ করলেন। তুমি কে বাবা, আর কোথায় যাচ্ছ? জ্ঞানী ব্যক্তি জিজ্ঞাসা করলেন। অসীম তখন তার জীবনের সব দুঃখ কষ্টের কথা খুলে বললেন। তার কথা শুনে জ্ঞানী ব্যক্তি বললেন, তোমার সব সমস্যার সমাধান তোমার নিজের ভেতরের শক্তিতেই লুকিয়ে আছে। রোজ সকালে বাড়ি থেকে বেরোনোর আগে এই একটি বিশেষ মন্ত্র তিনবার এক মনে পাঠ করবে। এই মন্ত্রটি তোমার ভিতরে সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলবে এবং তোমার সব সমস্যার সমাধান করে দেবে। পরের দিন সকাল থেকে অসীম সেই মন্ত্রটি জপ করা শুরু করলেন। মন্ত্রটি পাঠ করে তিনি এক অদ্ভুত প্রশান্তি অনুভব করলেন। তার মন ভালো হয়ে গেল এবং কাজে তার দক্ষতা বহুগুণ বেড়ে গেল। সেই দিন তিনি বিগত দিনের তুলনায় বহুগুণ কাঠ কাটলেন। বাড়ি ফেরার পথে তিনি পুরানো এক বন্ধুর দেখা পেলেন এবং যে একজন বড় ব্যবসায়ী। তার বন্ধু অসীমের পরিশ্রম দেখে মুগ্ধ হয়ে তাকে তার নতুন কোম্পানিতে কাঠ সরবরাহের বড় একটি কাজ দিলেন। ধীরে ধীরে অসীমের জীবন বদলে গেল। নিয়মিত সেই মন্ত্রটি জপ করার ফলে তার আত্মবিশ্বাস বেড়ে গেল এবং তার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করল। তিনি শহরে এসে বসবাস করতে লাগলেন এবং তার পরিবারকে সুখী শান্তিতে রাখতে পারলেন। সেই মন্ত্রটি কোনো সাধারণ মন্ত্র নয়, এটি মানুষের ভিতরের ইচ্ছা শক্তি এবং ইতিবাচকতাকে প্রকাশ করে। এই মন্ত্রটি হল সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই মন্ত্রটি পাঠ করলে আপনি আপনার কাজ আরও বেশি মনোযোগ দিতে পারবেন, আপনার কর্মক্ষেত্রে প্রমোশনের সুযোগ বাড়বে এবং যে কোনো বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এই মন্ত্রটি শুধু একটি ধর্মীয় মন্ত্র নয়, এটি আপনার মানসিক শক্তিকে বাড়িয়ে তোলে এবং আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এবার শুনে নেওয়া যাক কিছু অনুপ্রেরণামূলক উক্তি। যখন আপনার জন্ম হয়েছিল তখন আপনি কেঁদেছিলেন, আর বাকি সবাই তা উদযাপন করেছিল। নিজের জীবনকে এমনভাবে উপভোগ করুন যাতে আপনার মৃত্যুর সময় সবাই কাঁদলেও আপনি তা হাসি মুখে উদযাপন করতে পারেন। ছোট মন আর ভাঙা মন নিয়ে কখনো বড় কাজ করা যায় না। জীবনে টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছুতে টাকার দরকার। জীবন যখন ডুবতে শুরু করে, সময় তখনই ঠিক সাঁতার কাটা শিখিয়ে দেয়। ভালো এমন একটা জায়গা যেখানে যাওয়া খুবই সহজ, কিন্তু ফিরে আসাটা খুব কঠিন। যত সহজে কাউকে ভালোবাসা যায় ততটা সহজে কাউকে পাওয়া যায় না। যত সহজে কাউকে ছেড়ে দেওয়া যায় ততটা সহজে কাউকে ফিরিয়ে আনা যায় না। আজ যাকে আপন ভেবে তুমি মনের সব কথা বলবে, একদিন সেই তোমার মন খারাপের কারণ হবে। তাই নিজের ভিতরে সব কথা কাউকে বলা থেকে বিরত থাকো। বরফ বালিয়ার সম্পর্ক যত শক্ত করে ধরে রাখবে, এরা ততই দ্রুত নিঃশব্দে আঙুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে। কথা বলার আগে ভেবে বলো, কারণ তোমার বলা কথা অন্যদের আনন্দ নষ্ট করে দিতে পারে। অন্যের সম্পর্কে কিছু বলার আগে সত্যটা জানার চেষ্টা করো, কারণ কারো অনুমান সবসময় সত্য নাও হতে পারে। বুদ্ধিমানেরা কোনো কিছু করার আগে প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে সম্বন্ধে মন্তব্য করে। আর নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে, তারপর চিন্তা করে। ভাঙা বিশ্বাস, ফেলে আসা সময় আর মানুষেরা কোনোদিন ফিরে আসে না। দূর থেকে আমাদের সামনে সকল রাস্তা বন্ধ বলে মনে হয়, কিন্তু সফলতার রাস্তা আমাদের কাছে তখনই খোলা বলে মনে হবে যখন আমরা সেটার জন্য অনেক কাছে পৌঁছে যাব। অন্যায় করে লজ্জিত না হওয়াটা অনেক বড় অন্যায়। নিজের জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, তা না হলে আপনার জীবনের সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময় নষ্ট করবে না। যতক্ষণ আপনি অন্যদের জন্য নিজের সমস্যা কঠিন পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করবেন, ততক্ষণ আপনি আপনার সমস্যাগুলোকে দূর করতে পারবেন না। গিভ আপ করা মানে কিন্তু সময়টা এটা না যে আপনি খুব দুর্বল, এটার মানে হচ্ছে আপনি অনেক শক্তিশালী এবং বুদ্ধিমান, যে সেই সব ছেড়ে দিয়ে আগে অগ্রসর হতে চায়। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিন সেই নদী পার হতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। আমাদের উন্নতি এতটাই হয়েছে যে হাজার মাইল দূরে বসে থাকা লোকজনদের আমরা দেখতে পারি আর কথা শুনতে পারি, কিন্তু নির্লজ্জ আমরা এতটাই যে আমাদের পাশে বসে থাকা লোকজনের কষ্ট না আমরা দেখতে পারি, না তা অনুভব করতে পারি। এটাই বাস্তব যে যখন তুমি কোনো ভালো কাজ করবে তখন তোমাকে কঠিন বিপদের সম্মুখীন হতে হবে। কায়দা করে বাঁচতে শেখো, নয়তো সবাই ফায়দা লুটে ভেঙে দিয়ে হারিয়ে যাবে।
হাজার সুখের স্মৃতি একটা কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটা কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটাই হলো বাস্তব। একটা মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে তখন সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।